সাত সকালে জাতীয় সড়কের উপর ঘটে গেল দুর্ঘটনা। এদিন সকালে বর্ধমান থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার পথে গলসি থানার অন্তর্গত কুলগড়িয়া চটি সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়ক থেকে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডওয়াল ভেঙে একটি গাড়ি ধাক্কা মারল সাইড লেন দিয়ে যাওয়া এক বাইক আরোহীকে। দুর্ঘটনার পর চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে যায়। মোটর সাইকেল চালক ছিটকে পড়ে রাস্তার ওপরই। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাইক আরোহী ব্যক্তির মাথায় গুরুতর আঘাত লেগেছে, প্রচুর রক্তপাত হয়েছে। দুর্ঘটনার খবর পেয়েই গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জখম বাইক আরোহীকে উদ্ধার করে দ্রুত ঘটনাস্থলে বা বর্ধমান মেডিকেলে পাঠায়। দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির নাম অভিজিৎ কুমার মাঝি, বয়স আনুমানিক 40। তার বাড়ি গলসি থানার মোগল সীমা এলাকায়। গলসি থেকে পরিতোষীল রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান। সাত সকালে জাতীয় সড়কের উপর ঘটে গেল দুর্ঘটনা। এদিন সকালে বর্ধমান থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার পথে গলসি থানার অন্তর্গত কুলগড়িয়া চটি সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়ক থেকে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডওয়াল ভেঙে একটি গাড়ি ধাক্কা মারল সাইড লেন দিয়ে যাওয়া এক বাইক আরোহীকে। দুর্ঘটনার পর চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে যায়। মোটর সাইকেল চালক ছিটকে পড়ে রাস্তার ওপরই। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাইক আরোহী ব্যক্তির মাথায় গুরুতর আঘাত লেগেছে, প্রচুর রক্তপাত হয়েছে। দুর্ঘটনার খবর পেয়েই গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জখম বাইক আরোহীকে উদ্ধার করে দ্রুত ঘটনাস্থলে বা বর্ধমান মেডিকেলে পাঠায়। দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির নাম অভিজিৎ কুমার মাঝি, বয়স আনুমানিক 40। তার বাড়ি গলসি থানার মোগল সীমা এলাকায়। গলসি থেকে পরিতোষীল রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
এই গাড়ি ড্রাইভারটা কই?
ওই গাড়িতে যে ছিল সবাই চলে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওরা তো বাদে গেছে, ওরা তো এদিক থেকে ভাগেছে।
পালিয়ে গেছে।
একটা লোক মরে গেছে।